শীত শেষ হয়ে যাওয়ার আগে ভাবলাম এরকম কড়াইশুঁটি কচুরি বানিয়ে নিই। আর আমি এখানে প্রচুর ভরে ভরে পুর দিয়েছি। তার সাথে ভাবলাম ছোলার ডাল তৈরি করি। এবার ময়দা, আটা আর তার সাথে রিফাইন্ড অয়েল দিয়ে আগেই মেখে রেখেছি। পুরটাও তৈরি করে রেখেছি কড়াইশুঁটির। এবার এইভাবে গোল করে পাকিয়ে নিয়ে মুখটা বন্ধ করে দিয়ে ডো তৈরি করে নিয়ে রেখে দেব। এইভাবে সবকটাই তৈরি করে নিয়েছি। তারপর অল্প তেলেতে এইভাবে বেলে নেব। খুব সাবধানে বেলতে হবে যাতে ভেঙে না যায় বা পুরটা বেরিয়ে না যায়। এবার রিফাইন্ড অয়েল তেল দিয়ে সেটা গরম হয়ে গেলেই এরকম ভেজে তুলে নিলেই হয়ে যাবে। আর ছোলার ডালের সাথে কড়াইশুঁটি কচুরি খেতে বেশ ভালো লাগে। এইভাবে সবকটা তুলে নিয়েছি। প্রচণ্ড গরম, দাঁড়ান ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সবুজ হয়ে রয়েছে, কড়াইশুঁটিগুলো একদম ঠাসা করে ভরা।